Saraswati দেবীর জন্মের কাহিনী। পুরাণ মতে ব্রহ্মা হলেন স্বয়ম্ভু। 2024-এর নিবেদন এক টুকরো মিশর, এই থিমটা নিয়েই কিন্তু এবারে Swaraswati পুজোর মণ্ডপটা সেজে উঠেছে। দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের লাইটিংটা তোমাদের এখন দেখাচ্ছি। পিরামিডের ভিতরে যে মমি রাখা রয়েছে সেই মমির পাশেই কিন্তু এটা রয়েছে।
ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি।
মেইন গেটে প্রবেশ করার আগে রাস্তার পাশেই কিন্তু রয়েছে এরকম স্বস্তিকা চিহ্ন। মণ্ডপের বাইরে থেকে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এরকম দেখতেই লাগবে। আর ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভিতরে এখনো এন্ট্রি করিনি, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি।
হ্যালো গাইজ, আমি এখন আছি দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের ঠিক পাশেই। এখানে রোডের পাশে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে Swaraswati পুজো হয় প্রত্যেক বছর, অনেক বড় Swaraswati পুজো হয়। এবারের থিম হচ্ছে মিশরকে নিয়ে, এক টুকরো মিশর। তো Swaraswati পুজো তো চলেই আসছে, আর মাঝখানে একটা দুটো দিন বাকি আছে। দমদম বয়েজ স্পোর্টিং ক্লাব প্রতি বছর যে Swaraswati পুজো করে, এবছরের থিম হচ্ছে এক টুকরো মিশর। তো তোমাদের সেটাই দেখাবো যে এক টুকরো মিশরকে কিভাবে তুলে ধরেছে দমদম স্পোর্টিং ক্লাব তার পুজো মণ্ডপের মাধ্যমে। তো পুজোর এখনও দুদিন বাকি, তো তারপরেও কীরকম কতদূর প্যান্ডেলের প্রস্তুতি চলছে সেটা তোমাদের দেখাবো। চলো তাহলে তোমাদের দেখাই।
2024-এর নিবেদন এক টুকরো মিশর, এটা কিন্তু দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের এবারের থিম। আর তোমাদের ব্যানারটাও দেখাচ্ছি, দেখো কি মানে এই থিমটা নিয়েই কিন্তু এবারে Swaraswati পুজোর মণ্ডপটা সেজে উঠেছে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবে। তো তোমরা আসলে এই মিশরীয় সভ্যতার অনেক কিছু দেখতে পাবে, মমি দেখতে পাবে এবং শিল্পকলা দেখতে পারবে, মিশরের পিরামিড দেখতে পারবে এবং মমি দেখতে পারবে। এছাড়াও পিরামিডের ভিতরে অনেক মিশরীয় সভ্যতার অনেক শিল্পকর্মের নিদর্শন কিন্তু রয়েছে। তো তোমরা এইসব দেখতে পাবে এই পুজো। দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের লাইটিংটা তোমাদের এখন দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি স্বস্তিকা চিহ্নটা কিন্তু ঘুরছে, একটা মানে শিবলিঙ্গের উপরে স্বস্তিকা চিহ্নটা ঘুরছে, সেরকমই মনে হচ্ছে। আর লাইটিংটা দেখো অসাধারণ সুন্দর লাগছে। এটা কিন্তু রাত্রে আসলেই এই সুন্দর লাইটিংটা দেখা যাবে, দিনের বেলা বোঝা যাবে না লাইটিংটা। যদি তোমরা রাত্রের দিকে আসো তাহলে কিন্তু এই লাইটিংটা ভালোভাবে বুঝতে পারবে। আর মণ্ডপের উদ্বোধন কিন্তু হয়ে গেছে, তো তোমরা আসতে পারো এখানে পুজো দেখতে। দমদম স্টেশনের কাছেই রয়েছে দমদম স্পোর্টিং ক্লাবের 5 নম্বর দমদম রোডে কিন্তু রয়েছে এই পুজো প্যান্ডেলটা। তো তোমরা এখানে আসতে পারো। এখানে আসতে গেলে দমদম স্টেশন থেকে চিড়িয়া মোড়ের দিকে তোমাদের আসতে হবে। 5 নম্বর দমদম রোড যেখানে তোমাদের আসতে হবে। তোমরা চিড়িয়া মোড়ের দিকে একটু হেঁটে এগোলেই কিন্তু 5 নম্বর দমদম রোডটা তোমরা পেয়ে যাবে। আর সামনে স্বস্তিকা চিহ্ন দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটাই কিন্তু সেই পুজো প্যান্ডেল। তো এখানে এক টুকরো মিশর, এটা নিয়ে কিন্তু এবারের থিমটা করা হয়েছে সরস্বতী পুজোর। প্রত্যেক বছরই খুব বড় হয় এই সরস্বতী পুজোটা, এবারও তাই হয়েছে, এবারও খুব সুন্দর হয়েছে।
দেখা এখানে লাইটিং করা রয়েছে, সেটা কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছি সেটা ঘুরছে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু লাইটিংটা করা হয়েছে আর খুব সুন্দর লাগছে। আর যেহেতু আমি রাতের দিকে এসেছি তো তার জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর আস্তে আস্তে কিন্তু ওপাশে রয়েছে প্যান্ডেল। তো ওখানে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের এটা হচ্ছে মেইন গেট, আর এই রাস্তার পাশেই এই মেইন গেটটা করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ভিতরে কিন্তু খুব সুন্দর লাইটিং করা হয়েছে। তো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের দেখাচ্ছি। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা হলো দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের গেট দিয়ে আমি প্রবেশ করলাম। তো এখানে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে এই লাইটিংগুলো। আর প্রতি বছর খুব বড় করে এই পুজোটা হয়, সরস্বতী পুজো। আর সুন্দর লাইটিং কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। মানে আমার তো খুবই ভালো লাগছে যে এরকম সরস্বতী পুজো, সাধারণত দুর্গা পুজো Kolkata য় খুব ধুমধাম করে হয়, কিন্তু সরস্বতী পুজো খুব এরকম ধুমধাম করে হয় সেটা আমার জানা ছিল না। আমি মানে প্রথমবার এখানে আসছি, তো তাও এখনও দুদিন বাকি আছে সরস্বতী পুজোর। আর তাও কিন্তু এই সুন্দর লাইটিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে এই লাইটিং। আর রাত্রেবেলা আসলে এই লাইটিংটা দেখা যাবে, দিনের বেলা কিন্তু এটা দেখা যাবে না। তো আমি সাজেস্ট করবো তোমাদের রাত্রেবেলাই আসার, কারণ এই সুন্দর লাইটিংটা তোমরা দেখতে পাবে। তো আস্তে আস্তে তো এগিয়ে যাচ্ছি। এখানেও খুব সুন্দর লাইটিং করা হয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা আজকেই নো এন্ট্রি করে রেখেছে। তো তো মানে এখন অনেকে আসছে ঠাকুর দেখার জন্য। এখানে একটা হোটেলও আছে, দিদির রান্নাঘর বলে। আর এখানে কিন্তু এই ব্যানারটা করা রয়েছে, এটা হচ্ছে শ্রী শ্রী পঞ্চমী মিলন উৎসব 2024, Dumdum boys sporting club, 5 নম্বর দমদম রোড, Kolkata, এক টুকরো মিশর। এখানে কিন্তু সেটাই দেখানো হবে প্যান্ডেলে। প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী নবপাল। তো এখানে এন্ট্রি রয়েছে এটা।
তো আস্তে আস্তে দেখবো ভিতরে। আমি তো প্রথমবারই যাচ্ছি, তো প্রথমবার <coughs> যেহেতু যাচ্ছি তো আমিও জানি না প্রতিমা এসছে কিনা বা কীভাবে সাজানো হয়েছে, সেটা আমিও তোমাদের প্রথমবারই দেখাচ্ছি। মানে আমিও প্রথমবার এসেছি আর তোমরাও প্রথমবার হয়তো দেখছো। তো আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি তার জন্য। প্যান্ডেলের অনেক কাছাকাছি চলে এসেছি। আর এটাই কিন্তু সেই প্যান্ডেলটা, এক টুকরো মিশর। এখানে মিশরের অনেক কিছু দেখানো হয়েছে আর অনেক সুন্দর শিল্পকর্ম মানে এখানে তৈরি করা হয়েছে মিশরকে নিয়ে। আর বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে, আর ভিতরে জানি না মানে এন্ট্রি পারমিশন আছে কিনা, তো যদি ভিতরে যাওয়া যায় তো ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু এই দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগছে মিশরের যে এক টুকরো মিশর, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের এই পুজো মণ্ডপে। প্রতি বছরই হয়, খুব বড় Swaraswati পুজো হয় এখানে। তো এবারও তার ব্যতিক্রম নয়, এবারও ঠিক খুব ভালোভাবেই হয়েছে। তোমাদের একটু কাছ থেকে দেখাবো। এখানে যে মিশরীয় যে শিল্পকর্ম সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে মিশরীয় যে মানে সাধারণত যেটা আমরা দেখি এগুলো মানে এই শিল্পকর্মগুলো দেখলেই আমরা মানে মিশরের কথাই মনে পড়ে, আর এটা মিশরেরই মানে শিল্পকর্ম। আর এখানে এভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
গাইস, তোমরা এখন দেখছো মিশরের যে শিল্পকর্ম সেটাই এখন দেখছো। এটা কিন্তু মিশরের যে পিরামিড রয়েছে তার সামনে কিন্তু এরকম পাথর খোদাই করে কিন্তু এরকম সুন্দর সুন্দর মূর্তি করা থাকে। আর এই পিরামিডের ভিতরে গেলে কিন্তু মমিও দেখা যায়। তো বাইরে থেকে মমি দেখা যাচ্ছে না, তো কিছুক্ষণ পরে গেটটা খোলা হবে, তারপরে কিন্তু ভিতরে যাওয়ার পারমিশন পাওয়া যাবে। তো তারপরে কিন্তু তোমাদের এই মমিটাও দেখাবো। আর তোমরা এখন এই পিরামিডের মানে বাইরে থেকে দেখছো যে শিল্পকর্মগুলো, যেগুলো কিন্তু অনেক বাড়িতেও সুন্দর করে সাজিয়ে রাখা হয় এই শিল্পকর্মগুলো। আর এই শিল্পকর্ম কিন্তু অনেক প্রাচীন এবং অনেক পুরনো। সেই সময় কিন্তু রাজা বা অনেক সম্মানীয় ব্যক্তিদের কিন্তু মমি করে রাখা হতো, মানে তাদের সমাধি হতো না বা তাদেরকে সৎকার করা হতো না, বিভিন্ন মেডিসিন দিয়ে কিন্তু তাদের সংরক্ষণ করে রাখা হতো সেই দেহগুলোকে। তাদের সেই দেহগুলোকে এমনভাবে সংরক্ষণ করে রাখা হতো যে হাজার হাজার বছর পরেও কিন্তু সেরকম ভাবেই থাকবে এবং অক্ষত অবস্থায় থাকবে এই পিরামিডগুলো আর পিরামিডের ভিতরে থাকা মমিগুলো। পুজো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি আমি, আর তোমরা দেখতে পাচ্ছ মিশরীয় অনেক রকমের শিল্পকর্ম কিন্তু এখানে উপস্থাপিত হয়েছে। আর খুব সুন্দর সুন্দর লাগছে এই মূর্তিগুলো, যেগুলো কিন্তু মিশরীয় সভ্যতার অংশ এবং মিশরীয় শিল্পকর্মও বলা যায়। আর Swaraswati মাকে এখন তোমরা দেখছো। আর প্যান্ডেলটার কাজ দেখো, মিশরীয় শিল্পকর্ম কিন্তু রয়েছে। আর মা Swaraswati কিন্তু এখানে বীণা হস্ত ধারণ করে, বীণা হাতে নিয়ে কিন্তু এখানে বসে আছে। আর এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো পুজো আজকে থেকে শুরু হয়ে গেছে, মানে পুজো সেরকমভাবে না, Swaraswati পুজো তো আরও একদিন বাকি আছে, কিন্তু তারপরেও মানে মন্ত্রপাঠ কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে মণ্ডপের চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর কাজ কিন্তু রয়েছে আর খুব সুন্দর লাগছে। আর যেহেতু এক টুকরো মিশর থিমের নাম, সেই জন্য কিন্তু এই থিমটাকে কিন্তু খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে এই পুজো মণ্ডপে। আর মা Swaraswati কিন্তু খুবই সুন্দর লাগছে আর খুবই অসাধারণ হয়েছে।
আমরা ভাগ্যবান যে দেবাশিস বাবুর মতো বা দেবাশিস চক্রবর্তীর মতো স্বনামধন্য একজন ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত এবং আমরা সরাসরি ওনার কণ্ঠে এখন
আর তোমরা এখন দেখছো পিরামিড। আর এই পিরামিড হলো এমনই একটা জায়গা যেখানে কিন্তু মানে মানুষ মৃত্যুর পরে যে শব হয় সেটাকে সংরক্ষণ করার একটা জায়গা, মমি করা হয় পিরামিডের মধ্যে, সেই মমি কিন্তু রাখা থাকে, যেখানে কিন্তু যারা বড় বড় রাজা বা অনেক খ্যাতনামা ব্যক্তিরা যারা ছিল, তো তারা কিন্তু এভাবেই মৃত্যুর পরে তাদেরকে এই মমি আকারে কিন্তু পিরামিডের মধ্যে রাখা থাকতো।
বাগদেবীর আরাধনায় শ্রীপঞ্চমী উৎসবের স্তোত্রপাঠ শুনতে পারবো। উনি গুণীজন পণ্ডিত মহাশয় এবং সর্বজন সমাদৃত এবং সম্মানিত বিভিন্ন জায়গায়। আজকে ওনার মতো একজন পণ্ডিত এবং গুণীজন যাকে আমরা আমাদের সান্নিধ্যে পেয়েছি, তার জন্য আমরা ভাগ্যবান।
আর সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন কাজ যে থাকে সেখানে নিখুঁত শিল্পকর্ম রয়েছে, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এবং বয়েজপল্লী ক্লাবের সমস্ত সদস্য তো বটেই, এবং অঞ্চলবাসী যারা এই স্তোত্র পাঠ শুনবেন বা স্তোত্রম পাঠ শুনবেন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে ওনার এই আধ্যাত্মিক চিন্তাধারা এবং ওনার এই স্তোত্রপাঠ।
সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর সেটাই কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আজকে উদ্বোধন হলো সেই জন্য এটা দেখার সুযোগটা পাওয়া গেল। না হলে এই এখনও যে এর আগে উদ্বোধন হয়নি বলে অনেকে কিন্তু বাইরে থেকে ঘুরে গেছে।
সুতরাং আমরা শুরু করতে চলেছি পণ্ডিত শ্রী দেবাশিস চক্রবর্তীর বাগদেবীর আরাধনায় স্তোত্র পাঠ।
ॐ अयमारम्भ शुभाय भवतु। ॐ अयमारम्भ शुभाय भवतु। ॐ अयमारम्भ शुभाय भवतु। ॐ वाङ् मे मनसि प्रतिष्ठिता, मनो मे वाचि प्रतिष्ठितम्, आविराविर्म एधि वेदस्य म आनिस्तः, श्रुतं मे मा प्रहासि अनेन अजितेन अहोरात्रान् संदधामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि ततमम् अवतु तद्वक्तारम् अवतु अवतु माम् अवतु वक्तारम् अवतु वक्तारम्। ॐ शान्तिः ॐ शान्तिः ॐ शान्तिः। ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि, ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि, ततमम् अवतु तद्वक्तारम् अवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ आप्यायन्तु ममाङ्गानि वक्प्राणश्चक्षुः श्रुतमथ बलमिन्द्रियाणि च सर्वाणि सर्वं ब्रह्मोपनिषदं माहं ब्रह्म निराकुर्यं मा ब्रह्म निराकरोद निराकरणमस्तु अनिराकरणं मेस्तु तदात्मनि निरते या उपनिषत्सु धर्मास्ते मयि सन्तु ते मयि सन्तु। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्रः स्थिरैरङ्गैस्तष्टुवां स्तनूनिर्वश्येम दिवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धस्रवः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः शान्तिः। ॐ वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु यति मधुक्षरन्ति सिन्धवः मध्येर्न सन्तोषधिः मधुनक्तम् उतशशो मधुमत्पार्थिवं रजः मधुद्यौरस्तु नः पिता मधुमन्नो।
গাইজ, এটা হলো মিশরের যে পিরামিড রয়েছে, সেই পিরামিডের ভিতরে যে মমি থাকে সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। যেহেতু যে পিরামিড রয়েছে, পিরামিডের ভিতরে অলরেডি প্রবেশ করলাম, তো তার ভিতরে কিন্তু এরকম দেখতে পাচ্ছি যেটা কিন্তু এখানে মমি রাখা রয়েছে। আর মমির যেরকম থাকে ঠিক সেরকমভাবেই কিন্তু এরকম করে সাজানো রয়েছে। আর ওপাশে যেটা রয়েছে ওটা হচ্ছে এরকম বক্স করা থাকে, সেই বক্সটা খুললে কিন্তু তার মধ্যে এই কঙ্কালটা দেখা যায়। তো এই বক্সের মধ্যে কিন্তু এরকম কঙ্কাল দেখা যায়। এটা খোলা অবস্থায় রয়েছে আর ওপাশেরটা কিন্তু আটকানো অবস্থায় রয়েছে। মেইন গেটে প্রবেশ করার আগে রাস্তার পাশেই কিন্তু রয়েছে এরকম স্বস্তিকা চিহ্ন, যেটা কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। আর রাত্রেবেলা এই লাইটিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তার পাশেই রয়েছে মেইন গেট। গাইস, তোমরা এখন দেখছো মিশরের যে শিল্পকর্ম সেটাই এখন দেখছো। এটা কিন্তু মিশরের যে পিরামিড রয়েছে তার সামনে কিন্তু এরকম পাথর খোদাই করে কিন্তু এরকম সুন্দর সুন্দর মূর্তি করা থাকে। আর এই পিরামিডের ভিতরে গেলে কিন্তু মমিও দেখা যায়। তো বাইরে থেকে মমি দেখা যাচ্ছে না, তো কিছুক্ষণ পরে গেটটা খোলা হবে, তারপরে কিন্তু ভিতরে যাওয়ার পারমিশন পাওয়া যাবে। তো তারপরে কিন্তু তোমাদের এই মমিটাও দেখাবো। আর তোমরা এখন এই পিরামিডের মানে বাইরে থেকে দেখছো যে শিল্পকর্মগুলো, যেগুলো কিন্তু অনেক বাড়িতেও সুন্দর করে সাজিয়ে রাখা হয় এই শিল্পকর্মগুলো।
আর এই শিল্পকর্ম কিন্তু অনেক প্রাচীন এবং অনেক পুরনো। সেই সময় কিন্তু রাজা বা অনেক সম্মানীয় ব্যক্তিদের কিন্তু মমি করে রাখা হতো, মানে তাদের সমাধি হতো না বা তাদেরকে সৎকার করা হতো না, বিভিন্ন মেডিসিন দিয়ে কিন্তু তাদের সংরক্ষণ করে রাখা হতো সেই দেহগুলোকে। তাদের সেই দেহগুলোকে এমনভাবে সংরক্ষণ করে রাখা হতো যে হাজার হাজার বছর পরেও কিন্তু সেরকম ভাবেই থাকবে এবং অক্ষত অবস্থায় থাকবে এই পিরামিডগুলো। আর পিরামিডের ভিতরে থাকা মমিগুলো, পিরামিডের ভিতরে যে মমি রাখা রয়েছে সেই মমির পাশেই কিন্তু এটা রয়েছে, এই মুখের মতো এই আকৃতিটা রয়েছে। এটাও কিন্তু মানে মিশরীয় সভ্যতার একটা অংশ, যেটা কিন্তু আমরা দেখে থাকি। মণ্ডপের বাইরে থেকে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এরকম দেখতেই লাগবে। আর দেখো এটা কিন্তু পিরামিড, আর এই পিরামিডের বাইরে কিন্তু মিশরীয় সভ্যতার শিল্পকর্ম এখানে দেখতে পাচ্ছি আমরা। আর গেট এখনও যেহেতু উদ্বোধন হয়নি, গেট বন্ধ রয়েছে ভিতরে ঢোকার, তো কিছুক্ষণ ওয়েট করব, তারপরে কিন্তু ভিতরে ঢুকে তোমাদের দেখাবো যে ভিতরে আরও কি কি রয়েছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ মিশরীয় সভ্যতার নিদর্শন কিন্তু রয়েছে এখানে, তার মানে মিশরীয় সভ্যতার অনেক শিল্পকর্ম। আর ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভিতরে এখনো এন্ট্রি করিনি, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ভিতরে কিন্তু এই দুটো পিরামিড রয়েছে, আর এই মানুষের মুখটা রয়েছে, যেটা কিন্তু এই মিশরীয় সভ্যতার শিল্পকর্ম। আর এই মানুষের মুখটা দেখেই কিন্তু আমরা ধরে নিই এটা মিশরীয় সভ্যতারই অংশ। আর দেখতেও খুব ভালো লাগে এই পিরামিড, কারণ এর মধ্যে থাকে অনেক কিছু ঐতিহাসিক কাহিনী, অনেক কিছু ঐতিহাসিক রহস্য লুকিয়ে থাকে এই মিশরীয় সভ্যতার পিরামিডের মধ্যে। এবং সেখানে সংরক্ষণ করা থাকে বহু হাজার হাজার বছরের পুরনো রাজা রানীদের মরাদেহ শায়িত থাকে, এবং সেগুলো এমনভাবে প্রসেসিং করা থাকে যেগুলো কিন্তু বছর বছর গেলেও নষ্ট হবে না আর অক্ষত অবস্থায় থাকবে। Swaraswati দেবীর জন্মের কাহিনী। পুরাণ মতে ব্রহ্মা হলেন স্বয়ম্ভু, তিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন। নিজেই নিজেকে সৃষ্টি করার পর ব্রহ্মা যখন ধ্যানে বসলেন, তখন তিনি নিজের সমস্ত ভালো গুণগুলোকে একত্র করতে থাকেন। সমস্ত ভালো গুণগুলো একত্র হয়ে একটা নারী মূর্তি সৃষ্টি হয়। সেই নারী মূর্তিই হলো বাগদেবী, বিদ্যার দেবী Swaraswati. প্রথমে ব্রহ্মার একটাই মুখমণ্ডল ছিল। মা Swaraswati দেবীর রূপ দেখার জন্য তিনি আর চারটে মুখমণ্ডল সৃষ্টি করেন। পুরাণ মতে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়। শ্রীকৃষ্ণ সর্বপ্রথম সরস্বতী পুজো করেন।
यति মধুক্ষরন্তি সিন্ধব মধ্যের্ন সন্তোষধি মধুনক্তম উতশশো মধুমৎপার্থিবং রজঃ মধুদ্যৌরস্তু নঃ পিতা মধুমন্নো।
এক টুকরো মিশরকে নিয়ে এই যে Swaraswati পুজোর এই পুজো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা এখানে আসতে পারো। তো তোমরা যদি এখানে আসতে চাও তো দমদম স্টেশন থেকে এখানে আসতে হবে। দমদম স্টেশন থেকে তোমাদের চিড়িয়া মোড়ের দিকে একটু হেঁটে অথবা টোটোতে করে কিন্তু এখানে আসতে পারো। 5 নম্বর দমদম রোড, 5 নম্বর দমদম রোডে এখানেই কিন্তু দমদম স্পোর্টিং ক্লাবেই কিন্তু এই Swaraswati পুজো হচ্ছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।